আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে SHK vlogs চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা আসছি ফরিদপুর জেলার এই হাটগোবিন্দপুর গ্রাম, কৃষ্ণনগর ইউনিয়ন। চমৎকার কয়েকটি প্রতিবেদন আপনাদেরকে দেখাবো। এখানে এসে যে ঢেঁড়সের বাগান কিভাবে করে, পটলের বাগান কিভাবে করে, এবং শুধু তাই না, এখানে হাজার হাজার শত শত একর জমি। আবার আমার দুই চারদিকে দেখতে পাচ্ছেন, এখানে ওই যে কদবেলের ক্ষেত করেছে, কদবেল এখানে ক্ষেত করেছে, বিভিন্ন ফলের বাগানও করেছে, সবজি বাগান করেছে। আমি আছি আপনাদের সাথে এসিস খান, সারাদিন আপনাদের সাথেই থাকবো। সারি সারি মাচা বেঁধে পটলের চাষ করা হয়েছে, অসাধারণ একটি বিষয়। পাশেই ঢেঁড়সের বাগান। এটা হচ্ছে কদবেল, কদবেল, হ্যাঁ কদবেল, কদবেলের বাগান। সুস্বাদু একটি ফল, ভিটামিন সমৃদ্ধ কদবেল। প্রচুর কদবেলের বাগান দেখতে পাচ্ছেন, কদবেল গাছ লাগিয়েছে। হয়তো উনি বলল যে আর এক বছর পরেই গাছে ফল আসবে। পাশে আবার কলা বাগান, সবজি কলা, বিভিন্ন প্রজাতির কলা এখানে। এই এটা কলা বাগান। আবার এই পাশটা একটু লক্ষ্য করলে আমরা দেখতে পারবো, এখানে কিন্তু মিষ্টি কুমড়ার বাগান করেছে। মিষ্টি কুমড়ার সাথে আরও কিছু সাথী ফসল আছে। আর একটু দূরে আমরা লক্ষ্য করি, আর একটু দূরে দেখেন, এই যে এটা কিন্তু এখানে আখ ক্ষেত হয়। এই ফল ফলাদি সব মিলে চমৎকার একটি বাগান। চতুর্দিকে এত সুন্দর একটি বাগান, দেখার মতো, দেখার মতো একটি বাগান। এই যে ছোট্ট একটি গ্রাম হাট গোবিন্দপুর। এই যে খুব সুন্দর। এই যে বড় বড় পটলও ধরেছে, এই দেখতে পাচ্ছেন, এই যে বড় বড় পটল, অনেক পটল, অনেক, এই যে পটল অনেক, এই যেগুলি সব পটল, বড় বড় পটল। চমৎকার একটি দৃশ্য।
এত সুন্দর একটি বাগান এর আগে আমি কখনো দেখিনি। বন্ধুরা, আপনারা আসবেন ফরিদপুর শহর থেকে বাহিরদিয়া করে একটি জায়গা, বাহিরদিয়া ব্রিজের ওখান থেকে আবার অটো আসে। আমরা সরাসরি টেপাখোলা থেকে একটি অটো নিয়ে চলে আসছি। এই যে এই বাড়িটা, এই দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের হানিফ ভাইয়ের বাড়ি। অনেকক্ষণ কথা বললাম ওনার সাথে। আমাদের হানিফ ভাই, এই হচ্ছে আমাদের হানিফ ভাই। আবার সেই কদবেল গাছ দেখতে পাচ্ছেন, কাঁটাযুক্ত কদবেল গাছ, খুব চমৎকার একটি ফল কদবেল। এই যে কদবেল, হ্যাঁ, কলা, বিভিন্ন প্রজাতির কলা। এটা হচ্ছে সাগর কলা, এটাও সবরি কলা, সরি না, এটা হচ্ছে বাংলা কলা, মদনা কলা যেটা বলি আমরা, এটাও বাংলা কলা। এটা হচ্ছে সবজি কলা। এটা হলো আনাইজা কলা বলে যেটা, এটা আনাজা কলা। এটা তরকারি হিসেবে বেশিরভাগ খাওয়া হয়। নাবিলের পিস ফল, আমার সবচেয়ে সুস্বাদু একটি ফল পিস ফল, নাবিলের পিস ফল গাছ। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নাবিলের পিস ফল গাছ। আবার পেঁপে গাছও আছে, এই যে পেঁপে গাছ, পেঁপে ধরেনি। এই যে।